শনিবার স্বাভাবিকভাবেই বন্ধ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়, কিন্তু ব্যতিক্রমী ছবি লক্ষ্য করা গেল এদিন। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে শনিবার দেখা গেল স্নাতকোত্তর স্তরের বাংলা বিভাগের দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের আনাগোনা। তারা জানালেন ক্লাস করতে এসেছেন, কিন্তু ক্লাস করাবেন কে? স্বয়ং উপাচার্য দীপক কুমার রায়। তিনি উপাচার্য হওয়ার পাশাপাশি একজন শিক্ষকও বটে। তার দায়িত্ব কর্তব্য অনেক। শুধুমাত্র প্রশাসনিক কর্মকাণ্ডের পরিসরেই নিজেকে আবদ্ধ রাখা নয়, কাজের ফাঁকে শিক্ষাদানের পরিসরেও থাকতে চান উপাচার্য। তারই উদ্যোগে বেজায় খুশি পড়ুয়ারা। তারা জানিয়েছেন অনেক সময় পড়াশুনো করতে গিয়ে অনেক কিছু জানার থাকে। উপাচার্যের এই অতিরিক্ত ক্লাসে অনেক সমস্যার সমাধান করা হয়।
আজ আমাদের আহ, সম্মানীয় আমাদের ভাইস চ্যান্সেলর স্যার আমাদের ক্লাস নিচ্ছেন। তিনি তার আহ, যেহেতু তিনি একজন বিশিষ্ট পদে রয়েছেন এবং তাকে সমস্ত দায়িত্ব সামলাতে হয় এবং তার মধ্য থেকেও আমাদের বাংলা বিভাগের সমস্ত ছাত্রছাত্রীদের অর্থাৎ আহ, চতুর্থ সেমিস্টারের আমাদের স্নাতকোত্তরে তিনি আজ ক্লাস নিচ্ছেন জন্যই আজ আমরা এখানে উপস্থিত হয়েছি।
কখন থেকে নিচ্ছেন?
আহ, উনি আমাদের এগারোটার থেকে ক্লাস শুরু করেছেন।
এটা কি মাঝে মাঝেই নেন?
হ্যাঁ, আমাদের মাঝে মাঝে এরকম ক্লাস নেন উনি, যেহেতু ওনার নিজস্ব কিছু কাজ থাকে এবং নিজের কর্মব্যস্ততার ফাঁকে উনি এভাবে সময় বের করে আমাদের ক্লাস নিচ্ছেন। এতে আমরা সকলে খুব উপকৃত হচ্ছি, কারণ আমাদেরও অনেক কিছু বোঝার থাকে অনেক বিষয় বাংলার। তো স্যার এইভাবে আমাদের ডেকে নিয়ে তিনি ক্লাস নিচ্ছেন এবং তার সময় থেকে আমাদের জন্য সময় বের করে তিনি ছাত্রছাত্রীদের পাশে রয়েছেন এবং তিনি আমাদের তার যে যে সমস্ত বিষয় আমাদের বুঝতে অসুবিধে হচ্ছে সেই সমস্ত বিষয় তিনি আমাদের সঠিকভাবে মূল্যায়ন করে এবং সেই সমস্ত বিষয়গুলো তিনি আমাদের বুঝিয়ে দিচ্ছেন। আজকের আমাদের মোটামুটি তিরিশ জন ছাত্রছাত্রীর ক্লাস করছে এবং অনেকে বাইরে রয়েছে, তো যেহেতু তারা আসতে পারছে না, অনেকে দূরে বাড়ি রয়েছে, তারাও এসে উপস্থিত হতে পারেনি। তো আমরা যারা রায়গঞ্জের এবং তার আশেপাশে যারা, তারা এসে উপস্থিত হয়েছে এবং আজকে ক্লাস করছি।
আজকে আমাদের মাননীয় উপাচার্য মহাশয় উনি আমাদের ক্লাসের জন্য ডেকেছেন এবং উনি মাঝে মধ্যে এরকম আমাদের ক্লাস নেন, স্পেশাল ক্লাস নেন। এবার আমাদের বাংলা বিষয়ে যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো সমাধানের জন্য চেষ্টা করেন আর ক্লাসে নানা প্রকারের তথ্য দেন এবং কোনো সমস্যা থাকলে ক্লাসে ক্লাস হচ্ছে কিনা ঠিকঠাক এটাও শোনা শুনেন।
ছুটির দিনে ক্লাস করছো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, আমরা মানে স্যারকে এভাবে ক্লাসে পেয়ে আনন্দিত হচ্ছে সবাই, অনেকটাই উপকৃত।
কতটা উপকৃত?
এখন এটা সত্যি আমাদের গর্বের বিষয়, আমাদের বাংলা বিভাগ থেকে স্যার আমাদের ভাইস চ্যান্সেলর হিসেবে আছেন, উনি আমাদের ক্লাস নিচ্ছেন, আমরা ওনার ক্লাস করার সুযোগ পাচ্ছি, নিজের মধ্যে একটা আনন্দ ফিল হচ্ছে।
আজকে এসছি দুটো কারণে, অফিসিয়াল কিছু পেন্ডিং কাজ আছে এগুলো দেখার জন্য, এবং ছাত্রছাত্রীদের বলেছি পিজি বিশেষত এখানে সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার ওদের আমি ক্লাস নিচ্ছি এবং এই কাজটা আমি বরাবরই করে আসছি। কারণ আমি মনে করি আমি উপাচার্যের চেয়ারে বসলেও আমি একজন শিক্ষক এবং রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সেই দায়বদ্ধতা আমার রয়েছে। সেই নিরিখে মাঝে মাঝে কিন্তু আমি ক্লাসগুলো চালিয়ে যাচ্ছি এবং পরীক্ষার খাতা দেখি, আমি কোশ্চেনও করি। সুতরাং সমস্ত প্রক্রিয়ার সঙ্গে একজন শিক্ষকের যা যা করা উচিত সেগুলো কিন্তু আমি বরাবরই করে যাচ্ছি।